সফলতার পথ বেছে নিব এবং এর জন্য দায়ী থাকবে আমার বাবা এবং আমার দুলে ভাই মাহবুব হোসেন আসসালামু আলাইকুম আমি ইরানি বাবা মোহাম্মদ আনোয়ার হোসেন বাসা জোড়া সরকারি হাট আমি গত দুই বছর ধরে আহসান সাথে রিলেশনে ছিলাম গত অক্টোবরে আমরা সরিয়া মোতাবেক বিয়ে করি এরপর এরপরেই বাড়ি থেকে বিয়ের কথাবার্তা চললে আমি আহসান সাথে চলে আসি এরপর স্থানীয় নেতৃবৃন্দ আশ্বাসে আমরা বাড়ি ফিরে যাই এবং পঁচিশে এপ্রিল বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয় আমি বাড়ি যাওয়ার পর বাড়ি থেকে আমার সাথে নির্যাতন ঘুমের ওষুধ এবং বিয়ে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথাবার্তা চলে আমি আবারও ফিরে আসি এরপর স্থানীয় নেতৃবৃন্দির উপস্থিতিতে আমাদের বিয়ে হয় আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের ওকে অপহরণ করা হয়নি আমি আবার বলছি আমাকে অপহরণ করা হয়নি আমি স্বেচ্ছায় চলে এসেছি আমার পরিবার হাবিবের পরিবারের উপর যে মাম অপহরণের মামলা করেছে বা করার চেষ্টা করেছে তা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন ওর পরিবারের উপর আর কোনো ক্ষতি করা করা হয় বা করার চেষ্টা করা হয় তাহলে আমি এবং ও আত্মহত্যার পথ বেছে নিব। এবং এর জন্য দায়ী থাকবে আমার বাবা এবং আমার দুলে ভাই মাহবুব হোসেন